আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। সুপ্রিয় দ্বীনি ভাই ও বন্ধুরা, আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত শুকর এবং সুজুদ যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সত্য দ্বীনের অনুসারী বানিয়েছেন। সম্মানিত দ্বীনি ভাই ও বন্ধুরা, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আমাদের রব, তিনি আমাদের পালনেওয়ালা, আমাদের সব কিছুর মালিক তিনি। আমাদের সুস্থতা, অসুস্থতা, বিপদ, মুসিবত, বালা মুসিবত সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে হয়। আল্লাহ তাআলাই তিনি আমাদেরকে এগুলোর থেকে রক্ষা করেন। অসুস্থ হওয়াটা মুমিনের জন্য একটা বড় নিয়ামত, সুস্থতা আল্লাহ তাআলার পক্ষ থেকে বড় একটা নিয়ামত। কিন্তু অসুস্থ হলে কোনো মুসলমান ভাই যদি অসুস্থ হয়ে যায়, তাহলে অসুস্থতার ভিতরে একটা আলাদা একটা পেরেশানি তৈরি হয়, অনেক কষ্ট তার ভিতরে আসে। এই মুহূর্তের ভিতরেও তার সেবা শুশ্রূষা করা এবং তার পাশে দাঁড়ানো প্রতিটা মুসলমানের দায়িত্ব এবং কর্তব্য। এজন্যই হুকুকুল্লাহ আর একটা হলো হুকুকুল ইবাদ। হুকুকুল্লাহ আল্লাহর হক, আর একটা হলো হুকুকুল ইবাদ বান্দার হক। কোনো মুসলমান ব্যক্তি যদি, কেউ যদি অসুস্থতা হয়ে যায়, তার পাশে দাঁড়ানো এবং তার সেবা করা, এটা যেরকমভাবে দায়িত্ব এবং কর্তব্য, সেই সাথে এর দ্বারাও আরও অনেক সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে থাকেন। এই জন্য রোগীর সেবা করা এটা অনেক গুরুত্বপূর্ণ একটা কর্তব্য এবং সওয়াবের বিষয়। বহু হাদিসের ভিতরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সওয়াব বর্ণনা করেছেন। এই জন্য এ ব্যাপারে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে দিক নির্দেশনা তিনি আমাদের কি বলেছেন, এ ব্যাপারে আপনাদের সামনে উপস্থাপন করব। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিসে বলেন, হাক্কুল মুসলিমি আলাল মুসলিমি খামসুন। একজন মুসলমান আরেকজন মুসলমানের উপর হক হলো পাঁচটি, কোথাও সাতটি বলেছেন, কোথাও 10টি বলেছেন। কিন্তু এই হাদিসে একটি হক হলো, পাঁচটি হকের একটি হলো ইয়াদাতুল মারিজ, তো তার রোগীর সেবা করা। কোনো ব্যক্তি যদি অসুস্থ হয়ে যায়, তার পাশে দাঁড়ানো, তার সেবা শুশ্রূষা করা, এটাও একটা মুসলমানের একটা হক, দায়িত্ব এবং কর্তব্য। এর দ্বারা বহু সওয়াব হাদিসের ভিতরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আমাদেরকে জানিয়েছেন। যেরকম হাদিসে কুদসির ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি কাল কিয়ামতের ময়দানে তিনি বলবেন যে আমি অসুস্থ ছিলাম দুনিয়াতে, তোমরা আমার সেবা করো। মানুষ বলবে, রব্বুল আলামিন আপনি হলেন আমাদের রব, আপনি কিভাবে অসুস্থ ছিলেন? তখন আল্লাহ তাআলা বলবেন যে আমি দুনিয়াতে বরং আমার বান্দা অসুস্থ ছিল, তুমি বান্দার পাশে যাওনি, বান্দার সেবা করোনি। তুমি যদি বান্দার সেবা করতা, আমার বান্দার সেবা করতে, তাহলে তুমি সেটাই আমার সেবা করা হতো বা আমাকে পেয়ে যেত।
এজন্যই কেউ যদি অসুস্থ হয়ে যায়, রোগীর পাশে দাঁড়ানো, রোগীর সেবা করা, এটাও একজন মুসলমানের দায়িত্ব এবং কর্তব্য। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজিলত সম্পর্কে, এই রোগী দেখা বা রোগীর সেবা করার ফজিলত সম্পর্কে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "মান আদা মারিদান খাদা ফির রাহমাতি হাত্তা ইযা কাআদা ইস্তাকাররা", অন্য রিওয়ায়াতে ইগতামাসা ফিহা। কোনো ব্যক্তি যখন অসুস্থ রোগীর পাশে যায়, তখন সে যেন আল্লাহর রহমতের এবং সে আল্লাহর রহমতের ভিতরে অন্তর্ভুক্ত হয়ে যায়, আল্লাহর রহমতের চাদরে অন্তর্ভুক্ত সে হয়ে যায়। আর যখন তার পাশে গিয়ে বসে সেবা করতে থাকে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে সে যেন আল্লাহর রহমতের ভিতরে ডুবে যায় বা আল্লাহর রহমতের সাগরের ভিতরে সে ডুবে যায়। এই জন্য এই রোগীর সেবা করার দ্বারাও আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে রহমত, বরকত আসে। এক হাদিসে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি সন্ধ্যার সময় কোনো রোগীকে দেখতে যায়, তাহলে 70,000 ফেরেশতা তার জন্য সকাল পর্যন্ত মাগফিরাতের দোয়া করতে থাকে। কোনো ব্যক্তি যদি সকালে যদি কোনো রোগীকে দেখতে যায়, তাহলে সন্ধ্যা পর্যন্ত 70,000 ফেরেশতা তার জন্য মাগফিরাতের দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ বিহামদি। সম্মানিত দ্বীনি ভাই বন্ধুরা, এরপরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি আমল হাদিসের ভিতরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন। একদিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং অন্যান্য সাহাবায়ে কেরাম সবাই ছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, আজকে কে রোজা রেখেছে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি। এরপর বললেন, আজকে জানাজায় কে শরিক হয়েছে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি। তৃতীয় নম্বর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে, আজকে মিসকিনকে খাবার কে খাওয়াইছে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি। চতুর্থ নম্বর বললেন যে, আজকে রোগীর সেবা কে করেছে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি। এই চারটি কাজ তিনি করেছেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে কোনো ব্যক্তির ভিতরে এই চারটি কাজ যখন একত্রিত হয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে, ইল্লা দাখালাল জান্নাহ, আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রবেশ করাবে। এই হাদিসেও রোগীর সেবার বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত দান করবেন, এই ফজিলত আমরা জানতে পারি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, "উদুল মারিদা ওয়াত্তাবাউল জানাইজ তাজকিরাতুল আখিরা।" নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে, তোমরা অসুস্থতার সেবা করো, রোগীর সেবা করো এবং জানাজায় শরিক হও, কারণ এই দুইটা আমলের দ্বারা তোমাদের আখিরাতের কথা স্মরণ হবে।
রোগীর জন্য দোয়া করা, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই দোয়া করেছেন। যেরকম ভাবে হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা যখন দেখতে গেছেন, আল্লাহুম্মা শফি সাদান, আল্লাহুম্মা শফি সাদান, এই জন্য রোগীর পাশে দোয়া করা। সেই সাথে হযরত আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে riওয়ায়াত আছে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোগী দেখতে গেলে আসসালুল্লাহ আল আযীম রব্বাল আরশিল আযীম আন ইয়াশফিয়াকা, এরকম ভাবে 7 বার পড়তেন, যার কারণে আল্লাহ তাআলা এর মাধ্যমে শিফা দান করেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি দোয়া আছে, আযহিবিল বা'সা রাব্বান নাস ওয়াশফি আনতা শাফি লা শিফা ইল্লা শিফাউকা শিফান ওয়া লা ইউগাদিরু সাকামান। এই দোয়াগুলো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন রোগীর পাশে গিয়ে এবং রোগীর হিসাবে গিয়ে। এরপরে রোগীর জন্য যেরকম ভাবে দোয়া করা, রোগীর কাছ থেকেও দোয়া নেওয়া, এটাও আল্লাহ রসুলের বড় একটা আমল। কারণ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা riওয়ায়াত আছে, হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, قال رسول الله صلى الله عليه وسلم إذا دخلت على مريض فمره يدعو لك فإن دعاءه كدعاء الملائكة। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসে বলেন যে তোমরা যখন কোনো রোগীকে দেখতে যাবে তার কাছে বলো সে যেন তোমার জন্য দোয়া করে। কেন? কারণ সে এমন একটা অসহায় অবস্থায় বা এই মুহূর্তে কষ্টের ভিতরে থাকে, আল্লাহ তাআলা এই রোগের কারণে তার গুনাহ মাফ করে থাকেন। তার কাছে দোয়া চাও এবং সে যে দোয়া করবে এই দোয়াটা ফেরেশতাদের দোয়ার মতো। সুবহানাল্লাহ বিহামদি। কারণ এই মুহূর্তে হাদিসের এই ব্যাখ্যার ভিতরে বলা হয় যে রোগীর দোয়াকে ফেরেশতাদের দোয়া কেন বলা হলো? কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বিপদের কারণে রোগীর গুনাহ মাফ করে থাকেন, আর তার দোয়া এই অসহায় অবস্থা আল্লাহ তাআলা কবুল করে থাকেন। এই জন্য ফেরেশতাদের দোয়ার সাথে তুলনা করা হয়েছে। এই জন্য অবশ্যই যেরকম ভাবে আমরা রোগীর জন্য দোয়া করব, সাথে সাথে সম্ভব হলে তার কাছেও আমরা দোয়া চেয়ে নেব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস দ্বারা জানার, যখন রোগীর পাশে যাব তখন তার কাছে অল্প সময় অবস্থান করব, কিন্তু এমন যেন না হয় রোগীর পাশে গিয়ে বরং রোগীকে মুসিবতে ফেলায় দেওয়া। অনেক সময় তার বিরক্তি ভাব প্রকাশ পায়। এই জন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম riওয়ায়াত আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা ক্বালা মিনাস সুন্নাতি তাখফিফুল জুলুস ওয়া কিল্লাতুস সাখা ফিল ইয়াদাতি ইনদাল মারিজ। অর্থাৎ সুন্নত নিয়ম হলো যে তার কাছে যতটুকু সম্ভব বসাকে সংক্ষিপ্ত করা। এমন অবস্থা হয়ে গেল যে বিরক্তি ভাব এসে গেল, এমনটা যেন না হয়। এবং শোরগোল না করা, রোগীর সামনে শোরগোল না করা। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে রোগীকে সান্ত্বনা দেওয়া, রোগীর পাশে গিয়ে রোগী দেখতে যেয়ে বা রোগীকে সান্ত্বনা, এটা আল্লাহ রসুলের একটা বড় সুন্নাহ। যেরকম হাদিসে শব্দ আছে লা বাসা তুহুর ইনশাআল্লাহ, রোগীকে কথা বলে না না কোনো সমস্যা নাই, এই রোগী অনেকেই ভালো হয়ে গেছে বা আল্লাহ তাআলা শিফা দান করবে, অসুবিধা নেই, কোনো সমস্যা নেই, এরকম ধরনের কথাবার্তা বাক্য বলে সান্ত্বনা দেওয়া। লা বাসা তুহুরান ইনশাআল্লাহ, যেরকম হাদিসের ভিতরে শব্দগুলো আছে, বাক্যগুলো আছে, এগুলোও বলা।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস দ্বারা অন্য হাদিসে ফানাফিসু, তিনি সান্ত্বনা দিতে বলেছেন, কারণ এর দ্বারা তার দিলের ভিতরে একটা প্রশান্তি অনুভব হয়। আল্লাহর ফয়সালা যেটা সেটা তো হবে, যদি এর মাধ্যমে তার মৃত্যু থাকে মৃত্যু তো হবে, কিন্তু এর দ্বারা দিলের একটা প্রশান্তি আসে। এই জন্য রোগীর কাছে গিয়ে রোগীকে সান্ত্বনা দেওয়া, রোগী দেখতে যাওয়া, অজু অবস্থায় যাওয়া, এটাও আল্লাহ রাসূলের একটা বড় সুন্নাহ। তিনি বলেন, যেরকম একটা riwayat আছে, মান তাওয়াজ্জা ফাআহসানা উযুআ ওয়া আদা আখাহুল মুসলিম মুহতাসিবান বিওয়া'দিন মিন জাহান্নাম মাসিরাতা বিসিত্তিনা খারিফান। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি হাদিসে ইরশাদ করেছেন, কোনো ব্যক্তি যদি ওযু করে যদি রোগী দেখতে যায়, যদি সম্ভব হয়, তাহলে সে সওয়াবের আশায় রোগী দেখতে গেল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে 60 মাইল দূরে আল্লাহ তাআলা তাকে জাহান্নাম থেকে দূরে রাখবেন। এরা একটা হিসাব দেখেছেন, তথা আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জাহান্নামে থেকে আল্লাহ তাআলা এই ইবাদতের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন তাকে দূরে রাখবেন, জাহান্নাম থেকে দূরে রাখবেন, অর্থাৎ জান্নাত দান করবেন। এই জন্যই রোগীর জন্য যেরকম ভাবে দোয়া করা, সাথে সাথে সেখানে অল্প সময় অবস্থান করা, এবং আরেকটি আমল আছে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি একটি হাদিস দ্বারা জানা যায়, রোগীকে সান্ত্বনা দেওয়ার পাশাপাশি রোগী কি খেতে চায় এটাও তাকে জিজ্ঞাসা করা, এটাও প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস দ্বারা জানা যায়। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে riwayat, তিনি বলেন, আদা রাজুলান আন্না রাসূল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদা রাজুলান, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে তিনি তাকে দেখতে গেলেন। ফাকাল লাহু মা তাশতাহি, তোমার এখন কি খেতে মন চাচ্ছে বা তোমার মন কি চাইতেছে। এই যে হাদিসের ভিতরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটা বলেন, এর দ্বারা বোঝা যায় রোগীকে সম্ভব হলে তাকে জিজ্ঞাসা করা, ভাই আপনার মন কি খেতে চায় বা মনে কি চাইতেছে, যদি সম্ভব হয়। ক্বালা আশতাহি খুবজা বুররিন, তখন ওই রোগীকে বা ওই লোককে যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে গেলেন, যখন এই কথা বলেন, তখন সে বলল আমার গমের রুটি খাইতে মন চাচ্ছে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা নবী মান কানা ইনদাহু খুবজা বুররিন ফালিয়াবাত ইলা আখিহি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে কারো কাছে যদি গমের রুটি থাকে তাহলে তোমাদের এই ভাইকে এগুলো দাও, সে যেন সে খাইতে পারে। সাধ্য অনুযায়ী যদি সম্ভব হয় তাহলে অবশ্যই কোনো ভাই যদি বা কেউ যদি এরকম কোনো রোগী খেতে চায় তাহলে তাকে এর ব্যবস্থাপনা করা সাধ্য অনুযায়ী। শেষে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজা ইশতাহা মারিদু আহাদুকুম শাইআন ফালইউতইমহু, কোনো অসুস্থ রোগী যদি কোনো কিছু খেতে চায় তাহলে তাকে খাওয়াও। এই জন্য বোঝা গেল রোগীর তার চাহাত অনুযায়ী তার অবস্থা অনুযায়ী ব্যবস্থাপনা করা। এমন অবস্থা হয়ে গেল যে ডাক্তারে যে জিনিসটা খাইতে নিষেধ করছে কিন্তু রোগী দেখতে যে ওই জিনিসটা নিয়ে যাওয়া হলো, তাহলে বরং রোগীর সেবা হলো না, বরং এটা উল্টা হয়ে গেল। রোগীর উপযোগী হিসেবে খাবার, এই অসুস্থতার ভিতরে এই খাবার খেতে পারে এমন খাবার নিয়ে যাওয়া, অথবা অসুস্থতার সময় সুস্থতার জন্য যে ওষুধগুলো আছে ওষুধগুলো ব্যবস্থাপনা করা। অন্যভাবে তার অন্তরের ভিতরে তার মনে জিজ্ঞাসা করে মন কি খেতে চায়, তার উপযোগী হয়, তার উপকারী হয় এমন জিনিস তার জন্য ব্যবস্থাপনা করা। সম্মানিত দিনী ভাই বন্ধুরা, অসুস্থতার মালিক তো আল্লাহ পাক রব্বুল আলামিন, সুস্থতার মালিক আল্লাহ তাআলা। কিন্তু কেউ যদি অসুস্থ হয়ে যায় তখন সে অসহায় অবস্থা হয়ে যায়, খুব বিপদের মুহূর্তে। এই মুহূর্তের ভিতরেই তার পার্শ্ববর্তী এবং একজন মুসলিম ভাইকে, মুসলমান ভাইকে দাঁড়ানো অবশ্যই জরুরি এবং কর্তব্য। সেই সাথে এর দ্বারা তো আল্লাহ তাআলা সওয়াব দিয়ে রাখেন। কর্তব্য পালনের মাধ্যমেও যেরকম দায়িত্ব কর্তব্য এমনি যাওয়া উচিত, তারপরও আল্লাহ তাআলার দ্বারা অনেক যে হাদিসে যে সওয়াবগুলো আলো, এই সওয়াবগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে থাকেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে, তিনি নিজেও তিনি কি করেছেন, অসুস্থ রোগীর সেবা করেছেন, তাকে দেখতে গিয়েছেন। এবং এক হাদিসের ভিতরে আসছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক বালক, ইহুদি বালক ছিল, সেই ইহুদি বালক প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবসময় কাছে থাকতো এবং সে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমত করত। একদিন অসুস্থ হওয়ার কারণে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন তাকে দেখতে গেলেন। তো দেখতে যাওয়ার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দেখেন ইহুদি, তারপরও প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দেখতে গেছেন। কিন্তু তারপর এই মুহূর্তের ভিতরে তাকে একটা বিষয়, যেহেতু এই মুহূর্তের ভিতরে একটা কঠিন মুহূর্ত ছিল, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দাওয়াত দিতে বললেন না এবং তাকে ইসলামের দাওয়াত দিলেন। শেষ পর্যন্ত সে ইসলাম গ্রহণ করেছে। সম্মানিত দ্বীনি ভাই বন্ধুরা, এজন্যই বোঝা গেল যে এই সমস্ত হাদিস দ্বারা বোঝা যায় রোগীর সেবা করা, ইয়াদাতুল মারিদ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে যে কথাগুলো বলেছেন, এর দ্বারা যেরকমভাবে একটা কর্তব্য পালন হয়, সাথে সাথে এর দ্বারা অনেক সওয়াব অর্জিত হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই হাদিসগুলোর উপরে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।